আসসালামু আলাইকুম, কী অবস্থা? ঈদের দিন আমার ভিডিও বানানোর প্ল্যান ছিল না, কিন্তু একটা জিনিস আমি এর আগে অনেকবার দেখছি, এখনও অনেক জায়গায় দেখলাম। বলা হয় যে এই একটা ঈদ কোনো মতো কাটায় ফেলো, কষ্ট করো, দেখবা যে এরপর থেকে চান্স পেলে প্রতিদিনই ঈদের মতো যায়। এটা নিয়ে আমি পোস্টও দিছি, বাট ভাবলাম একটা ভিডিও করলে বেশি বেটার হয়। একটা জিনিস বোঝার চেষ্টা করো, at the end of the day তুমি জাস্ট একটা customer of a random edtech company, বা এডটেক বলা আসলে উচিত না, র্যান্ডম কোচিং কোম্পানি। এই কোচিং কোম্পানিগুলো তোমাকে যত বেশি ফ্যাসিনেটেড করে রাখবে, তত বেশি তাদের কিন্তু সেলসটা বাড়বে। এখন ঈদ খুবই একটা আবেগের একটা বিষয়, আর মার্কেটিংয়ের তোমরা হয়তো বা জানো না, একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট হলো মানুষের আবেগ। মানুষের আবেগ নিয়ে যদি একটু কাজ করা যায়, ইজিলি তার মনের মধ্যে জায়গা পাওয়া যায় এবং ইজিলি তাকে কাস্টমারে রূপান্তর করা যায়। বুঝতে পারছো? এই জন্য এই কথাগুলোর আসলে খুব বেশি বেজ আমি না, বেজ না, খুব বেশি না, বেজই নাই আসলে। কারণ অ্যাডমিশনের পর তুমি তাহলে কি এক্সপেক্ট করতেছো যে প্রত্যেকটা দিন তোমার অনেক ভালো মতো যাবে, তুমি একটা মেন্টাল শান্তির মধ্যে থাকবা, but this does not happen usually. Usually কি হয়, ইউজুয়ালি দেখবা তুমি ভার্সিটিতেও বিভিন্ন পেইনে থাকতেছো, regardless which varsity you are in. তোমার মনে হতে পারে আরে বুয়েটে যাবো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবো, এই জায়গায় যাবো, অনেক শান্তিতে থাকবো। But sometimes it's different. কখনো কখনো তুমি এসব কারণে বেশি পেইন খাবা। যেমন আমার মনে আছে, আমি আমার ঢাকা ভার্সিটির একটা ফ্রেন্ডকে দেখছিলাম, প্রচণ্ড পেইনে ছিল, সম্ভবত কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ছিল। এরকম সব ডিপার্টমেন্টে মোটামুটি পেইন থাকে, আমাদেরও পেইন থাকে। তাহলে আমাদের তাহলে ঈদটা কোথায় হচ্ছে? এখনও আমাদের অনেক ক্লাসমেট আছে, অনেক রুমমেট আছে, ইভেন আমিও আছি যারা অনেক দিন রাতে ঘুমাইতে পারি নাই অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে, বিভিন্ন প্রোগ্রামিং কমপ্লিট করতে, বুঝতে পারছো? সো এমনটা না যে তোমার লাইফটা খুব ইজি হয়ে যাবে। আমি একটা পোস্ট লিখছিলাম এখানে, ফেসবুকেও আছে, আমার ফেসবুক গ্রুপেও আছে, যে তুমি একটা ইউনিভার্সিটিতে যাচ্ছ, এটা তোমার এনভায়রনমেন্টের উপর একটা এফেক্ট ফেলবে, যে তুমি কোন এনভায়রনমেন্টে পরিশ্রমটা করতেছো, তোমাকে কারা সারাউন্ড করে রাখতেছে, তুমি কাদের সাথে ইন্টারাক্ট করতেছো, এই জিনিসটার উপর একটা ইফেক্ট পড়বে। তোমাকে একটা এনভায়রনমেন্ট হয়তো বা দিবে, কেন দিবে? পরিশ্রম করার জন্য দিবে। সো ওখানে যাও তোমাকে পরিশ্রম করতে হবে, ওখানে যাও তোমাকে প্রেশার নিতে হবে। মানুষের জীবনের সমস্যা তো আস্তে আস্তে বাড়ে। তুমি যেই সমস্যার মধ্যে দিয়ে যাও, তোমার বাবা মা কিন্তু সেই সমস্যার মধ্যে দিয়ে যায় না, তারা আরও ডিপ সমস্যার মধ্যে দিয়ে যায়, যে আয় হ্যাঁ আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, বাসার সিস্টেম করতে হবে, ছেলে মেয়েদের এই অবস্থা, তাই না? সো তুমি যত বড় হবা, তোমার সমস্যাগুলো তত বাড়বে, তোমার প্রেশারগুলো তত বাড়বে। এখন তোমার কাছে যে সমস্যা, যে পড়াশোনার সমস্যা, এই সিলেবাস কমপ্লিট করতে হবে, কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে, এগুলো আর এক্সিস্ট করবে না, এর চেয়েও ভয়াবহ সমস্যাগুলো আসবে তখন। এজন্য এরকম মোহের মধ্যে আসলে থাকিও না যে হ্যাঁ এই ঈদটা আমি এনজয় করবো না, এই ঈদটা আমি পার করে ফেলি, এরপরের ঈদগুলো তো আমি ভালো মতো এনজয় করতে পারবো, এরপরে তো প্রতিদিনই ঈদ, এরকম হবে না।
ঈদ একটা খুবই পবিত্র একটা জিনিস, খুবই আনন্দের একটা জিনিস, যেটা প্রত্যেকটা মুসলমানের আনন্দ হওয়া উচিত, আনন্দ করা উচিত এই সময়। সো এই সময় তোমার যে ধর্মীয় কাজগুলো আছে, তোমার যেই ফ্যামিলির কাজগুলো আছে, যা যা তোমার ভালো লাগে সেগুলো করো। পড়াশোনা করতে ভালো না লাগলে আজকে পড়াশোনাটা করিও না, বুঝতে পারছো? এই ঈদের দিনও পড়তে হবে, এটা আসলে মিথ। হ্যাঁ, ঈদের দিন তোমার যদি ভালো লাগে পড়বা, ভালো না লাগলে পড়বা না। এটা এমন কিছু না যে তোমাকে ঈদ স্যাক্রিফাইস করতে হবে কারণ তুমি ফিউচারে হয়তোবা ভালো ঈদ কাটাতে পারবা, জিনিসটা এমন না। হতে পারে sometimes in some cases, but ওটা আসলে তোমার তকদিরের উপর নির্ভর করতেছে, ওটা তোমার চান্সের উপর নির্ভর করতেছে না বলতে গেলে, বুঝতে পারছো? সো লিভ এভরি মোমেন্ট, তোমার লাইফটা এনজয় করতে থাকো, এনজয় করতে শিখো, নাহলে একসময় তুমি রিগ্রেট করবা যে আমার childhood was lost because of some shit dreams I just took, I just, বুঝতে পারছো? সো যেই মোমেন্টটাই আসো, যেভাবেই আসো, ওইটাই একটু এনজয় করার চেষ্টা করো। প্রেশারে আসো, প্রেশারটা একটু এনজয় করো, কারণ প্রেশারটা আরও বাড়বে সামনে। হ্যাঁ, এটাই বলতে চাইছিলাম। মাঠের মধ্যে বসে আছি, এই যে ঘাসটা ছিঁড়তেছি, তো তোমরা কিছু মনে করো না ঘাস ছিঁড়তে এগুলো কী বললো, বিবেচনা করে দেখিও আসলে জিনিসটা। কারণ মানে আমাদের চারপাশটা এত বেশি বিজনেস ওরিয়েন্টেড হয়ে গেছে তো, যে একটা সময় যেটা ছিল যে স্টুডেন্টের ভালোর জন্য কাজ করা, এখন সব কিছুই মেইনলি হয় যে সেলস বাড়ানোর জন্য কাজ করা। সো একটু নিজে তদারকি করে একটু চিন্তা ভাবনা করে দেখবা, ঠিক আছে? আর ঈদটা তোমাদের ভালো কাটুক, সবার ভালো কাটুক, সবার পরিবার সুস্থ থাকুক, সুন্দর থাকুক, আর সামনের ঈদটা যেন তোমাদের আরও ভালো কাটে। আচ্ছা, একটা ব্যতিক্রম আছে যে আমি গ্রামে তো দেখছি যে যারা ডাক্তারি পড়ে, হ্যাঁ, তাদের ঈদটা মোটামুটি ভালো যায়, কারণ গ্রামের সবাই তাকে অনেক মানে অনেক পছন্দ করে, আরে সেই তো ডাক্তার হয়ে যাচ্ছে। বাট অন্য সেক্টর আসলে হয় না। যেমন আমি বুয়েট বললে অনেক সময় চিনেও না বুয়েট, যে বুয়েট কী জিনিস, ঠিক আছে? বাট আমাদের কাছে এটা নর্মাল যে ঠিক আছে মেডিকেল থেকে তো অনেকে বুয়েটে যায়, ইট is normal. But এদের কাছে জিনিসটা অনেক অ্যাবনর্মাল। যখন তারা শুনে আমি মেডিকেল বাদ দিয়ে চলে আসছি, যে ও মাই গড, না ও মাই গড বলে না, ও তো ইংলিশ পারে না, যে আয় হাই এটা কেন হচ্ছে। সো ঠিক আছে, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে অল the best, তোমাদের হয়তো একটু ভালো যেতে পারে। বাট অন্য যারা আছে আমার মতো, তাদের আসলে এই এক্সপেক্ট করে লাভ নেই যে চান্স পেলে সেই হবে, চান্স পেলে আহামরি কিছুই হবে না। তুমি চান্স পাওয়ার পর যদি হার্ডওয়ার্ক করো তাহলে বেশ আহামরি একটা জিনিস হয়ে যেতে পারে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু এনভায়রনমেন্টটা দেখাই তোমাদের, সেই না ব্যাপক। এটা পাবনা বাই the way, ঠিক আছে? আমার গ্রামের বাসা পাবনায়। ওকে, আডিওস।